তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দিতে, তার এই ধারাবাহিকতায় আজকে আমরা এই লিফলেট বিতরণ করেছি, মানুষের কাছে গিয়েছি এবং মানুষকে বোঝানোর সক্ষম হয়েছি যে এই ৩১ দফায় রয়েছে আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের, আগামী বাংলাদেশ গঠনের সকল নিয়ামকগুলো এই ৩১ দফায় রয়েছে। আপনারা জানেন, এই ৩১ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান, যিনি এই বাংলাদেশে যাকে ওই শেখ হাসিনার করাঘাতে যিনি নিষ্পেষিত হয়ে আজকে পর্যন্ত তিনি ওই সুদূর লন্ডনে রয়েছেন এবং সেই লন্ডন থেকে তিনি নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে একটি সর্বশ্রেষ্ঠ দলে পরিণত করেছেন, তিনি হলেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আপনারা জানেন, আমাদের নেতা তারেক রহমান, যার বলিষ্ঠ নেতৃত্বে ২৪-এর গণ অভ্যুত্থানে আমরা বিজয়ী হয়েছি এবং আমাদের সারা বাংলাদেশে প্রতিটি জাতীয়তাবাদী দলের শক্তি সেদিন ২৪-এর আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল শুধুমাত্র তার নেতৃত্বে। তিনি কোনো ক্রেডিট দেননি, আমরাও কারো কাছে ক্রেডিট নিতে যাইনি, কিন্তু কথা এইটাই সত্য যে সেদিনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের দেশনায়ক তারেক রহমান। এবং আপনারা জানেন, আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি জনাব বেগম খালেদা জিয়া, যিনি এই ১৭ বছর ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করে গেছেন এবং জেল খেটেছেন, তাকে সামান্যতম চিকিৎসার সুযোগটুকু দেয়নি। তাই বলতে চাই, আগামী দিনে জাতীয়তাবাদী দলের শক্তিকে আপনারা শক্তিশালী করবেন। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে এবং আগামী নেতৃত্ব তিনিই দেবেন। তাই বলতে চাই, আগামী দিনে আমাদের তিনি যে নির্দেশনা দিয়েছেন, আমরা ৩১ দফা বাস্তবায়িত করব ইনশাল্লাহ, এবং বাস্তবায়িত হলে আমাদের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। ধানের শীষের বিজয় হলে আজকে এই ৩১ দফার মধ্যে যে ৩১ দফা রয়েছে, সেই ৩১ দফা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতে বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
আর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, গতকাল আমাদের একটি আলোচনা ছিল, আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা ম্যাডাম অফিসে কালকে আমাদের আলোচনা হয়েছে এবং আলোচনার মধ্যে একটি মেসেজ ক্লিয়ার, এই বরিশাল শহরে ঐক্যবদ্ধ বিএনপি পারে আগামী দিনের ধানের শীষকে বিজয়ী করতে, এবং আমাদের প্রত্যেককে সেই মেসেজটি দিয়ে দিচ্ছে যে আমাদের এই বরিশালের ধানের শীষের বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে কাজ করতে হবে। তাই ইনশাল্লাহ আমরা কোনো প্রপাগান্ডায়, কোনো কুচক্রী মহলের কোনো কিছুতে আমরা কান না দিয়ে আমরা শুধু একটি আমাদের লক্ষ্য, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে এই বিএনপি আগামী দিনে ধানের শীষকে, বরিশালের ধানের শীষকে বিজয় করবে ইনশাল্লাহ। তাই সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আরো একটি কথা, আমাদের এখনো এই বরিশালের ধানের শীষের কান্ডারি কেউ মেসেজ পাননি। আমাদের ধানের শীষের কান্ডারি যে হবেন তারও ঘোষণা দেবেন আমাদের দেশ নায়ক তারেক রহমান। তাই বলতে চাই, আগামী দিনে এই বরিশালে ধানের শীষের কান্ডারি যে হবে তারই নেতৃত্বে আমরা এই বরিশালে ধানের শীষকে।